লোড কি পরিমাণ লোড নিচ্ছে সে, দেখছেন? মানে সে চলতে পারতেছে না, চাকা দুটা চলতেছে না, এমন অবস্থা। চাকা দুইটা চলতেছে না, গাড়িটার জীবন চলতেছে না। মানে আমাদের দেশে দুই টনের জায়গায় আশি টন নেওয়া হয়, কিছু করার নাই, একজন ভালো হইয়া তো লাভ নাই। তত্ত্বাবধায়ক সরকার যদি কিছুদিন থাকে তাহলে হয়তো কিছু ধরাবাঁধা নিয়মের মধ্যে আসবে। তো যেটা বলছিলাম যে রাতের ক্যামেরাগুলি, নাইট মোশন যে ক্যামেরাগুলি রয়েছে এগুলো হয়তো কিছুটা ক্লিন আসে। তো রাতের শহরে আসলে এই যে আবার আসলে রাতের যে ভিডিওগুলি এগুলি শহরাঞ্চল হলে সবচেয়ে ভালো হয়, যে শহরের রাস্তাঘাটগুলি কি রকম। আমি আপনাদেরকে মাঝে মধ্যে বলি যে আপনারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সমালোচনা করে থাকে। তো মোটো ব্লগ যারা করে তারা কিন্তু চেষ্টা করে ভালো ভালো কিছু দেওয়ার জন্য, ভালো ভালো কিছু ব্লগ উপস্থাপন করার জন্য। এই যে এখন দেখবেন ব্লগগুলি, এখন রাস্তার দুই ধারে লাইটগুলি আছে। আমি ভিডিওটাকে দুইটা ভাগে ভাগ করতে চাচ্ছি না, আমি একটা ভাগের মধ্যে রাখতে চাচ্ছি। রাতের যে ব্লগগুলি আপনারা দেখতেছেন এখন, রাতের ব্লগটা যেটা, এটা কিন্তু আলো আছে রাস্তার এই এদিকে, এই জন্য আপনার রাতের ব্লগটা মোটামুটি দেখা যাওয়ার মতো অবস্থা। আর যেখানে আপনার দেখা যায় না, মানে অন্ধকার, আলো নেই, সেখানে হিসাবটা ভিন্ন। সেখানে আপনার ক্যামেরাতে ক্লিয়ার আসবে না। আপনার আলো থাকলেই আপনি ক্লিয়ার দেখতে পারবেন, এছাড়া আপনি ক্লিয়ার দেখতে পারবেন। খালি রাস্তা পাইলে মোটরসাইকেল বা গাড়ি যে কোনো যেটাই বলেন, সবাই তো আর ভালো না, আর সবাই কিন্তু আবার খারাপ না, যেটাই বলেন তারা কিন্তু গতি কিভাবে গেল দেখছেন তো, এইরকম ভাবেই যায়। তো সবাইকে সবাইকে সতর্কতা অবলম্বন করে গাড়ি ঘোড়া এগুলা চালানো উচিত। আর এমনিতেও আজকে একটু ঠান্ডা পড়ছে, বিশ্বের বিভিন্ন জায়গায় নাকি ভয়াবহ দুর আপনার ঘূর্ণিঝড় এবং তাছাড়া আপনার আরো কি যেন বরফ শিলা শিলাবৃষ্টি এগুলা হচ্ছে। সবাই সতর্ক থাকবেন, সেফ কাস্টাডিতে থাকবেন, সেফ ভাবে চলাফেরা করবেন।
এটা অনুরোধ রইল আর কি সকলের প্রতি, আপনি যদি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান। আমি বুঝি না, ক্যামেরাটা মাঝখানে আসলে মনে হয় একটু ক্যামেরাটা ক্লিয়ার আসতেছে হালকা হালকা, কিন্তু এক সাইড টানতেছে ক্যামেরাটায়। অ্যাম্বুলেন্সের গাড়িগুলি যাত্রী থাকলেও হুইসেল বাজায়, না থাকলে অনেক সময় হুইসেল বাজায়। তো বিভিন্ন কাজে তার প্রয়োজন থাকে জরুরি, সেই জন্য হয়তো বাজায়। আমারও বাজানো উচিত মনে হয়। তো রাস্তাঘাটে রাতের বেলা ব্লগগুলা আমি এই ফার্স্ট টাইম এটা ব্লগ করলাম এত লং, এবং রাতের বেলা একদম অন্ধকার অন্ধকারে, না সরি আমি আগে বলছি সরি সেকেন্ড টাইম। তো ওইটা ছিল একদম নিশি রাত্রে, তিনটা মানে সাড়ে তিনটা না চারটা বাজা পাঁচ মিনিট না দশ মিনিট আগে, সেটা রমজান মাসে ছিল। আর আজকে যেটা, এটা সন্ধ্যা বাজা প্রায় মেবি এগারোটা বাজতেছে। এটা হচ্ছে এগারোটার সময়, এখন মোটামুটি ক্লিয়ার, কিন্তু একদম ইয়া না, মধ্যরাত্র না। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষ যে মানুষের সাথে প্রতারণা করে, এই জিনিসগুলো কিন্তু খুবই খারাপ লাগে। এখন বর্তমানে সমাজে অনেক মানুষ আছে যারা আরেকজনের টামাই মানে সম্পদগুলি মেরে খাওয়ার জন্য সবসময় নিজেকে প্রস্তুত রাখে। কাজ করতে হবে, যে কোনো কাজ, কাজকে ছোট করা যাবে না, চেষ্টা করতে হবে বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে কোন পথ অবলম্বন করলে সাকসেস হওয়া যাবে, সফলতা অর্জন করা যাবে। পথের অভাব নেই, কাজেরও অভাব নেই, কোন কাজ বেছে নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো সব কাজে তো আর সফলতা আসে না, সব কাজে তো আর আপনার ইনকাম আসে না। এই যে গাড়িগুলো, গাড়িটা আসতেছে দেখছেন, তার লাইট হাই পাওয়ারের লাইট, এত বড় গাড়ি, তারপর আবার লাগাইছে আপনার কি বলে এটা, অ্যাডজাস্টিং, হ্যাঁ লাইটগুলি লাগিয়েছে। এগুলা লাইট লাগানো ঠিক না। এই লাইটগুলি প্রতিপক্ষের, প্রতিপক্ষ না, যে বিপরীতমুখী হয়ে আসে ওনার, এই দেখছেন রাত্রেবেলা রড নিয়ে রওনা দিছে, রাত্রেবেলা যে রড নিয়ে রওনা দিছে, মানুষ তো দেখে না অন্ধকারে, দেখবেন দুর্ঘটনা ঘটলে ফালাইয়া দৌড় দিবে, কিন্তু একটা জীবন তো শেষ।
আমার একবার এরকম হয়েছিল, বাস আমি দেখি নাই, দুপুরবেলা ছিল, একটু গতি বেশি ছিল, বেশি বলতে রাস্তা অনুযায়ী বেশি ছিল। তো রাস্তা ছিল একদম চুপ চিপা আর কি। তো একদম চিপা রাস্তার মধ্যে আমি কি করেছি, সুন্দর করে একটু গতি দিয়ে যাচ্ছিলাম। একটা রিক্সার পিছনে ছিল, রিক্সাতে ছিল বাসটা। তো রিক্সার মধ্যে বাসটা ছিল, আমি ওই রিক্সার মধ্যে রিক্সার পিছন পিছন দিয়ে আসতেছিলাম। তো রিক্সার পিছন দিয়ে যখন আসতেছিলাম তখন রিক্সার পিছন দিয়ে যখন আসতেছিলাম তখন এই বাসটাকে আমি দেখতে পাইনি। সরু একদম চিকন একটা বাস, সরু চিকন একটা বাস। তখন এই বাসটা দেখেন, আমি কিন্তু ভিআইপি প্রোটেকশনে আছি, আমার পিছনে একটা ল্যান্ড ক্রুজার, সামনে একটা ল্যান্ড ক্রুজার, দেখছেন দুইটা প্রাডো, বড় লোকের বিরাট কারবার। এখন বড় বড় গাড়িগুলো কিন্তু রাত্রেবেলায় চলে, দিনের বেলা লোকচক্ষুর সামনে আসে না বা আড়ালেই থাকে। কারণ হচ্ছে বড় বড় গাড়িগুলো ম্যাক্সিমাম দুর্নীতিগ্রস্ত, আর যারা আছে তো আছে, সব তো আর খারাপ। আমি প্রথমে বলছি সব জায়গায় খারাপ নাই, ভালো মন্দ সংমিশ্রণে এই চলাফেরা। তো যেটা বলতেছিলাম, বাসটা একদম আমার গলা মধ্যখানে যখন হালকা টাচ লাগে এমন অবস্থা, আমি যখন দেখি, দেখার পর যে হার্ড ব্রেক করে, ব্রেকে একদম আমার গলা কণ্ঠের কণ্ঠনালীর একদম হালকা যে লাগে, মানে এমন অবস্থা হয়, মানে আর সুতা পরিমাণ হলে মনে হয় ঢুকে যেত। তো আল্লাহ তাআলা আসলে আমাকে হেফাজত করেছে, রক্ষা করেছে। এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অন্ধকারের মধ্যে কত সুন্দর শহরের রাস্তাঘাটগুলি খুবই সুন্দর। শহর, আপনি যখন শহরের রাস্তাগুলি রাত্রিবেলা ব্লগগুলি করা হয়, ভিডিওগুলি করা হয়, রাতের ভিডিও খুবই সুন্দর থাকে, রাতের ভিউটাও কিন্তু সুন্দর হয়। তো আমি প্রায় তো এগুলো দেওয়ার চেষ্টা করে থাকি যে রাতের ভিডিওগুলি যেন, ভিউগুলি যেন সুন্দর হয়, সুন্দরভাবে আসে। সবাই কিন্তু খুব সুন্দর করেই সাজায় তার দোকান এবং প্রতিটা স্থানকে যেন সুন্দর লাগে, এটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই।
তো এটা শহরের একটা প্রাণকেন্দ্র, আর আশা করি আপনারা বুঝতেছেন, কারণ হচ্ছে অনেক পথ পাড়ি দিয়ে এখানে আসলাম। আমি অন্ধকার থেকে হালকা আলোতে আসলাম, হালকা আলো থেকে এখানে আসলাম। আপনাদেরকে আমরা সবসময় ভালো ভিডিও, ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করে থাকি। এটা আমি না, শুধু সকল ব্লগার যারা আছেন তারা চেষ্টা করে থাকেন। তো প্রতিটা ক্ষেত্রেই সৌন্দর্যের কোনো শেষ নেই, সুন্দর সৌন্দর্য। শহরের যে রেস্টুরেন্টগুলি, দোকানগুলি, এগুলি কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলে তারা রাত্রেবেলা, যেন দেখতে নয়নাভিরাম লাগে। এবং এই যে শপিং মলের সামনে যে মোটরসাইকেলগুলি রাখা হয়েছে, এই যে সোনা বন্ধু সিগারেট খাইতেছে আর যাইতেছে, হ্যাঁ সিগারেট খাইতেছে আর যাইতেছে, এগুলো ঠিক না। কারণ সিগারেটের শুকাটা গিয়ে যদি কারো চেহারাতে পড়ে, তার চেহারার অবস্থা কিন্তু বারোটা বেজে যাবে, চোখেও পড়তে পারে। সিগারেট যারা খায় তাদেরকে আমি আসলে দেখতে পারি না দুই চোখে। সিগারেট যারা খায় তারা কিন্তু আসলে কি জন্য যে খায়, দেখেন করতেছে কি, সে একবার ডানে একবার বামে, একবার আগে একবার পিছনে। আর আমার মহাশয়ের লুকিং গ্লাস নেই। আর রাস্তাঘাটের অবস্থা দেখেন, রাস্তাঘাটের অবস্থা দেখেন। এই যে সিগারেট দেখছেন হাতে, মোটরসাইকেল নিয়ে সিগারেট হাতে, এটা খুবই খারাপ। আমার কাছে মোটেও ভালো লাগে না এগুলো। আর এই জিনিসটাগুলি এগুলি কিন্তু একদম যন্ত্রণা দেয় রাত্রেবেলা। দিনের বেলা তো জ্বালাই, রাত্রেবেলাও জ্বালায়। আর এরা কিন্তু হ্যাঁ একদম এই মানে একদম নতুন, মানে বয়স প্রাপ্তবয়স্ক তো হয় নাই, তার লাইসেন্স তো নাই, এরকম অবস্থা এই ছেলেগুলি আপনার দেখবেন যে ড্রাইভ করতেছে। ড্রাইভ বলতে আপনার সিএনজি অটোরিকশাগুলো চালাইতেছে। তারা কিন্তু অটোরিকশা যে চালাইতেছে, কোথায় যে কখন লাগাই দেয় এরা। এই অটোরিকশাটারে চিন্তা করেন, একটা মোটরসাইকেলের সাথে পাল্লা দেয়, মোটরসাইকেলের সাথে পাল্লা দেয়, গাড়ির সাথে পাল্লা দেয়। দেখেন রাস্তার অবস্থা দেখেন, একটা অভিজাত এলাকা, রাস্তার অবস্থা দেখেন। হ্যাঁ, সোনার বাংলাদেশ তো, এই জন্য এই অবস্থা।
কেউ দেখেন কিভাবে চালায়, আমার ভয় লাগে এত চালানি দেখলে। শুধু নিজে ভালো তো হলে তো হবে না, অন্যের কারণেও অনেক সময় অনেক দুর্ঘটনা দুর্ঘটনা ঘটে থাকে। যে মারমুখী চালানোর অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময়ের মতো বলি স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে এখানে বিদায় নিচ্ছি।